জীবনটা তখনই সুন্দর হয় যখন সুন্দর একটা মনের মানুষ জীবন সঙ্গী হয়। আশেপাশে থাকা হাজারো মানুষের সঙ্গে যদি আপনার মনের মিল না থাকে তবুও বেঁচে থাকা সম্ভব, কিন্তু জীবন সঙ্গী যদি মনের মতো না হয় তাহলে জীবনটাকেই দুর্বিষহ মনে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরো একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো সকাল থেকেই ভিডিওটি স্টার্ট করে দিলাম। এই যে ফ্রোজেন রুটি ভেজে নিচ্ছি, আর চুলাতে চা বসিয়ে দিয়েছি। চায়ে চুবিয়ে আজকে রুটি খাবো আমি। অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল যে একটু চায় চুবিয়ে রুটি খাবো, তো আজকে সেটাই করবো। আর ছানাপোনাদের জন্য ডিম ভেজে নেব। রুটিটা ফ্রোজেন থাকলে এই একটা সুবিধা, আপনার সকাল সকাল আর রান্নাঘরে যুদ্ধ করা লাগে না। এই যে ঘুম থেকে জেগেই বাচ্চাদের ফ্রেশ করে আমার ছাদে যাওয়া লাগে, ছাদে একটু কাজ থাকে, তো সেখান থেকে আসার পরে আর মনে চায় না যে এখন আবার রুটি তৈরি করি। তো রুটিটা ফ্রোজেন থাকলে এই সুবিধাটা যে নামিয়েই আমি গরম করে খেয়ে নিতে পারি। আমি সবসময় রুটি আগে খেয়ে নিই, রুটি না শুধু, আমি অনেক সময় আগে খেয়ে নিই কিংবা ওদের সাথেও খাই। যেহেতু আমি চা দিয়ে খাবো তাই আমি আগে খেয়ে নিলাম। তো বাচ্চাদের ডিম ভেজে খাইয়ে দিয়েছি। এই মুজাহিদ কিন্তু খাবার খায় নাই, তোকে আমি বলছিলাম একটু ড্রাগন খাও, তো সেই জন্য তাকে দিলাম। সে ড্রাগন আবার খুব পছন্দ করে। তো মুজাহিদের শরীরটা আজকে খুবই খারাপ, সেই জন্য সে রাত থেকে কিছুই খাইতেছে না। ড্রাগনটা হাতে দিয়ে ভাবছিলাম সেটা খাবে, কিন্তু আমি ওই থাকাকালীন দুইটা কামড়ই শুধু খাইছে, পরে আর খায় নাই। এদিকে আমার ফ্রিজে কোনো মাছ নাই ইলিশ মাছ ছাড়া, তো আমার বর এই মাছটা পাঠাইছে। মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই মাছটা ভেজে আজকে হলো আলু দিয়ে একটু ঝোল ঝোল টাইপের করে রান্না করব। আর এদিকে হলো ডাল রান্না হয়ে গেছে, এখন এই ডালটাকে বাগার দিয়ে দেবো। ওদিকে ভাতও হয়ে আসছে। আজকে পেঁপের কুচো চিংড়ি দিয়ে পেঁপের তরকারিও করব। তো যেটা বলছিলাম যে সুন্দর একটা মনের মানুষ যদি জীবন সঙ্গী হয় তাহলে জীবনটা সুন্দর, সত্যি কিন্তু জীবনটা সুন্দর আলহামদুলিল্লাহ। আমার যে জীবন সঙ্গী মানে আমার বর, উনি ঠিক আমার মনের মতোই, মনটা অনেক ভালো। আমার ফ্যামিলিতে কিন্তু মানে আমার এই পরিবারে, আমার সংসারে আমার প্রচণ্ড রকমের রাগ, সেইখানে দাঁড়িয়ে আমার বরের একদম ঠান্ডা মাথার একজন মানুষ, তেমন একটা রাগ বলতে নাই। আর আমার বাবার পরে যদি কেউ আমাকে কন্ট্রোল করতে পারে সে একমাত্র আমার হাজব্যান্ড। তাছাড়াও মনের কথাই যদি বলি, অনেকটা সময় অনেক কারণে যদিও আমার মন খারাপ হয় কিংবা কোনো কারণে যদি আমি অনেকটাই আপসেট হয়ে যাই, আমার বর এমন একজন মানুষ, সে কিনা এত সুন্দর করে কথা বলে কিংবা হাদিসের কথা বলেন, যে কোনো মাধ্যম দিয়ে হোক আমার মনটাকে উনি শান্ত করে দিতে পারে, কারণ ওনাদের অনেক ধৈর্য শক্তি। আমার বর মনে হয় 1000 মানুষের মধ্যে বাছাই করলে এরকম একজন মানুষ পাওয়া যাবে যার কিনা এত ধৈর্য শক্তি, কি বলবো। আসলে যারা আমার বরকে সরাসরি দেখেছে, যারা জানে যে এত ধৈর্য শক্তি মানুষ খুবই কম আছে। প্রচণ্ড রকমের ধৈর্য শক্তি আল্লাহ পাক তাকে দিয়েছে। অনেক কিছু মনে, একটা সাপোজ একটা জিনিস বলি, একবার আমার একজোড়া কানের দুল হারিয়ে গেছে। তো কানের দুলটা আমার অনেক শখের, অনেক পছন্দের ছিল। তো সে হারিয়ে যাওয়ার পর আমার মানে মনটা এত খারাপ হয়ে গেছে যে দুলটা হারিয়ে গেছে। আমার প্রথম লাইফের একজোড়া কানের দুল, আর কানের দুলটাও অনেক বড় ছিল। হারাইয়া যাওয়ার পরে আমার বর কিন্তু একবারও আপসেট হয় নাই। যখন আমি আমার মায়ের কাছে বলছি, আমার মাও বলছে যে আমার ম্যানেজমেন্টের সমস্যা, যে জিনিসটা আমি হারাইয়ে ফেলছি। কিন্তু সেইখানে দাঁড়িয়ে আমার বর কিন্তু একটা কথাই বলছে যে দেখো, যে জিনিসটা তোমার ভাগ্য থেকে গেছে ওইটা মনে করবা তোমার আসলে নাই, কিংবা এর থেকে আল্লাহ পাক তোমাকে বেটার কিছু দেবে। আরও একটা ঘটনা শেয়ার করি, সেটা হলো গত গত ১.৫ বছর প্লাস হবে আমরা কুয়াকাটা সমুদ্র সৈকতে গিয়েছিলাম। তখন ওইখানে গিয়ে, ওইখানে যাওয়ার ঠিক আগে আমার বর আমাকে একটা আংটি গিফট করে। তো আমি ওখানে যাওয়ার পরে আমার মেয়েকে নিয়ে যখন আমি পানির ভিতরে নামি, আমার আঙুল থেকে আংটিটা বের হয়ে পড়ে যায়। আমি তখন ঠিক মনে রাখতে পারি নাই। আমার বর কিন্তু উপরে বসে আমাকে ইশারায় বলছিল যে তোমার হাতের আংটির দিকে খেয়াল করো, কিন্তু আমি পানির ভিতরে ওই শব্দটা শুনতে পাই নাই। যাই হোক, তারপর উঠে আসার পর আমার হাতে আংটিটা ছিল না, আমি খুবই আপসেট হয়ে যাই। যাওয়ার পরে আমার বর কিন্তু একটু আপসেট হয় নাই, সে সাথে সাথে আমাকে বলে দিয়েছিল যে এটা নিয়ে মন খারাপ করার কিছুই নাই, হয়তো বা আল্লাহ পাক এর থেকেও ভালো কিছু রাখছে। তারপরে আমার বর আমাকে আমাদের বাড়িতে রেখে একদিন পরই ঢাকাতে চলে আসে। ঢাকাতে এসে সেম ওই দোকানে গিয়ে আবারও সেম আংটিটা কিনে নিয়ে আমাকে দেয়। তো আমি তো অনেকটাই খুশি হয়ে যাই। তো বুঝেন, এই রকমের আরও অনেক সুন্দর সুন্দর ঘটনা আছে যা এই ভিডিওর মাধ্যমে বলে শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহ, আমার এই দিক থেকে আমি খুব ভালো একটা জীবনসঙ্গী পেয়েছি আমার মায়ের মাধ্যমে। তো এই জন্য আমার মাকেও অনেক শুক্রিয়া জানাই আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক আমার ভাগ্যে এরকম একজন বর রেখেছে। আলহামদুলিল্লাহ, ভালো ভালো মুহূর্তর মাঝে অনেক খারাপ সময়ও আমরা দুজন দেখেছি, কিন্তু এই খারাপ মুহূর্তে কিংবা সময় কখনোই সে নিরাশ হয়নি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এভাবেই জীবনটা কাটিয়ে দিতে পারি। তো এদিকে দেখেন, দুপুরের খাবার খাওয়ার পরে ছেলেকে কিছুতেই ভাত খাওয়াতে পারিনি, তাই একটু দুধ মুড়ি দিয়েছি, আর এতেই তার কত বাহানা। খাবার খাওয়া নিয়ে আমার ছেলেটা আমাকে প্রচুর জ্বালায়, কোনো ধরনের খাবার সে খেতে চায় না। তো এই ছিল আমার আজকে শেয়ারিং। আজকের মতো বিদায় নেবো। আল্লাহ হাফেজ।